মা, আজ এটা কি রান্না করছো?
হ্যাঁ,
এটা
তা লাউশাক, চিংড়ি মাছ আর ওই ইয়ে শিম আলু দিয়ে।
লাউশাক চিংড়ি মাছ দিয়ে কি? চিংড়ি মাছ আর সিম দিয়ে।
হ্যাঁ, শিম আলু দিয়ে চচ্চড়ির মতো।
আচ্ছা, আর এটা হচ্ছে আলু আর বেগুন ভাজা।
বেগুন ভাজা। হুম।
বাহ বাহ বাহ, আর কি করবে?
আর এই লাউ পাতার বড়া করবো।
লাউ পাতার বড়া, বাহ।
হুম।
আর আর ডালও করবে?
আর ডাল করবো। হুম।
বা ডাল এখনো হয়নি তাই তো?
না।
এটা হলে পরে ডাল বসাবে।
হ্যাঁ, এটা হলে ডাল বসাবো।
আচ্ছা, এটা কি মানে লাউ পাতার বড়া হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
লাউ পাতার বড়া হবে বন্ধুরা। আর এখানে তো আলু ভাজা হচ্ছে, আবার ডালও বাকি আছে। যাই হোক, ও তাহলে এখন সময় লাগবে, এটা লাউ শাক তো অনেক সময় লাগে, ঢেকে ঢেকে করবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, করো। হ্যাঁ, তো বন্ধুরা এখন রান্না বান্না হোক, তারপরে দেখাচ্ছি।
হুম।
আহা মা, তাহলে এখানে ডাল তো হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে তো এটা সেই লাউ পাতার বড়া তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হয়ে গেছে। এখানে লাউ শাক হয়ে গেছে। আচ্ছা, এখানে আলু ভাজা বেগুন ভাজাটাও হয়ে গেছে।
হ্যাঁ
বাহ, তাহলে তো হয়েই গেল। যাই বন্ধুরা, সব রান্না বান্না দিয়ে কমপ্লিট। যে হাত মুখটা ধুয়ে তারপর খাওয়ার সময় দেখা হচ্ছে। ও মা, তাহলে হাত মুখটা ধুয়ে আসি নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ডাল হয়ে গেছে, সব হয়ে গেছে রান্না বান্না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
বসে পড়েছি খেতে। একদম মা গুছিয়ে খেয়ে দিচ্ছে, এখানে ডাল রয়েছে, এখানে এই যে একদম চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে রয়েছে লাউ শাক, আর এটা রয়েছে একদম লাউ পাতার বড়া বন্ধুরা। হুম, সেই মচমচে। এখন রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে বেগুন ভাজা। যাই হোক, একটু ভাজা ভুজি দিয়ে খাওয়া যাক। এই যে একদম লাউ পাতার বড়া, এখন দুটো আলু ভাজা। হুম, মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে একদম পুরো গরম ভাতে বন্ধুরা। হুম, সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ। একটু ডালনা যদি নেওয়া যায় এর মধ্যে, হুম, একদম গরম গরম ভাতে, একদম গরম গরম এই যে বেগুন ভাজা বন্ধুরা, বেগুন ভাজা দিয়ে আর হুম, আহা, সেই সেই। হুম, তা ভেঙে নিয়ে, আর এখানে রয়েছে একদম লাউ শাক বন্ধুরা। আহা, এরকম ভাতের সাথে চটকে মেখে নিতে হবে। আহা, আর এখানে এই যে একদম ছোটো ছোটো চিংড়ি মাছ ভেজে পরে ছোটো হয়ে গেছে, এরকম ভাতের সাথে মাখিয়ে নিয়ে একটু এই যে লাউ পাতা, ওহো, লাউ শাক দিয়ে গরম গরম ভাত বন্ধুরা। হুম হুম, সত্যি খুবই সুন্দর বন্ধুরা। যাই হোক, আজকে লাউ শাক ডাল আর ভাজা ভুজিতে খাওয়াটা জমে গেল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। হুম।
লাউ।